আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রবিউল হাসান মিলন, Tanin ব্রাঞ্চ Savar শাখা থেকে আপনাদেরকে আজকে স্পেশাল একটি পণ্যের ভিডিও করে দেখাবো। যে পণ্যটি হচ্ছে আপনারা বিভিন্ন ট্রেনিং সেন্টার, কোচিং সেন্টার এবং বিভিন্ন school, College, madrasa এবং বিভিন্ন সেমিনারের জন্য বিভিন্ন ইনস্টিটিউট বা ল্যাঙ্গুয়েজ ভাষা শিক্ষার যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেই জায়গায় আপনারা এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন। আর এই চেয়ারগুলো হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ফিক্সড চেয়ার, এই যে এগুলো দেখছেন এগুলো হচ্ছে ফিক্সড, আর আরেকটা আছে হচ্ছে ফোল্ডিং চেয়ার, যেগুলো আপনারা চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, যখন প্রয়োজন সেগুলো খুলে ব্যবহার করতে পারবেন। তো এই চেয়ারগুলোর সম্পর্কে আমি বিস্তারিত বলে দিচ্ছি। এই চেয়ারগুলোর কালার হয় ব্ল্যাক, রেড এবং ব্লু কালার, এই তিনটি কালার অ্যাভেলেবল, এটা সবসময় পাবেন। আর এইটার আরেকটা অপশন আছে, আপনি চাইলে এই নেটটা সহ নিতে পারেন, অর্থাৎ এই নেটটা সহ নিতে পারেন। আর যদি আপনার এই নেটটা প্রয়োজন মনে না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনেরটা নিতে পারবেন, যেটা নেট নাই, নেট ছাড়া। আর এইটার জন্য প্রাইসটাও একটু পার্থক্য আছে, যেটা নেট ছাড়া এটার মূল্য পড়বে হচ্ছে 1865 টাকা, আর নেট সহ যেটা এটার মূল্য পড়বে, তিনটা কালার একই মূল্য, রেড, ব্লু এবং ব্ল্যাক, এই তিনটার মূল্য পড়বে হচ্ছে 2175 টাকা। আর ফোল্ডিং যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ফোল্ডিং চেয়ারগুলো এইটাও কিন্তু আপনারা চাইলে নেট ছাড়া নিতে পারেন এবং নেট সহ নিতে পারেন। নেট সহ যেটা সেটা হচ্ছে 2055 টাকা price, আর নেট ছাড়াটা হচ্ছে 1895 টাকা। আপনাদেরকে এই চেয়ারটা এখন আমরা বাস করে দেখাচ্ছি। যখন প্রয়োজন নেই চেয়ারটি আপনারা এইভাবে সুন্দরভাবে বাস করে রেখে দিতে পারবেন এক সাইডে বা এক কোনায়। তো এটাও কিন্তু দুইটা কালার এই মুহূর্তে আছে, এটা কিন্তু ব্ল্যাক কালার হয়। আবার ওপেন করা হলো চেয়ারটা, এটা খুবই সুন্দর। এই চেয়ারটি আপনারা এখন হচ্ছে কিভাবে সংগ্রহ করবেন সেই সিস্টেমটা বলে দিই। যারা Dhaka শহরের ভিতরে বা দেশের বাইরে পরিমাণে 30টার উপরে নেবেন তাদের জন্য আমরা আমাদের কোম্পানির নিজস্ব পরিবহনে পৌঁছে দিব, এবং সেজন্য অবশ্যই আমাদের অফিসে এসে বা শোরুমে এসে ফুল টাকা পেমেন্ট করে যেতে হবে। আর ফুল টাকা পেমেন্ট করে গেলে আপনাকে মানি রিসিপ্ট, কোম্পানির পেটে মেমো সব কিছু দিয়ে দিব। যেদিন মাল যাবে এই মালের সঙ্গে শুধু চালানটা পাঠিয়ে দিব। আর আরেকটা সিস্টেম আপনি মালগুলো নিতে পারবেন, এটা হচ্ছে কুরিয়ার বা ট্রান্সপোর্টে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেমটি হচ্ছে আপনারা কুরিয়ারের যে আপডাউন চার্জটি আসে সে চার্জটি অ্যাডভান্স করতে হবে, এবং অ্যাডভান্স করার পরে বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা কুরিয়ারের কাছ থেকে মাল বুঝে নিয়ে টাকাটি কুরিয়ারকে পেমেন্ট করে দিলেই হবে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।